Hi everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করব। আশা করছি ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবেন। বাজার থেকে আমরা কিন্তু ডিম কিনে আনি, কিন্তু এই বাজারে ডিমগুলা কত ডিমের মধ্যে থাকে আর তার মধ্যে কিন্তু অনেক জীবাণু থাকে, যেটা আমরা বাজার থেকে কিনে এনে অনেকেই আছি যারা ডিরেক্ট ফ্রিজে ডিম তুলে রাখি। তো এটা একদমই করা উচিত না, কারণ বাজার থেকে কিনে আনা ডিমের মধ্যে কিন্তু অনেক জীবাণু থাকে। আর এভাবে যদি আপনারা ডিম ফ্রিজে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে নানান রকমের রোগ বাসা বাঁধবে। তো আজকে আমরা ডিম পরিষ্কার করার একটা সহজ পদ্ধতি শিখে নিব। অনেকেই আছে ডিম নানান রকমের ডিটারজেন্ট কিংবা সাবান দিয়ে ওয়াশ করে থাকেন। ডিম কিন্তু এই ডিটারজেন্ট কিংবা সাবান দিয়ে ওয়াশ করা একদমই ঠিক নয়, এটা স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আপনারা এই কাজটা কখনোই করবেন না। এর কারণ আমি বলে দিচ্ছি। ডিমের খোলস কিন্তু অনেক নরম থাকে, তার সাথে সাথে অনেক পাতলাও হয়ে থাকে। আর ডিমের খোসার গায়ে অসংখ্য ছিদ্র থাকার কারণে খুব সহজেই কিন্তু এর মধ্যে এই ডিটারজেন্ট কিংবা সাবান প্রবেশ করে ফেলে, যেটা আমরা খালি চোখে হয়তো দেখতে পাই না। আর সেটা আমাদের খুব সহজেই পেটে গিয়ে কিন্তু নানান রকমের ব্যাধি সৃষ্টি করে। তাই ডিম পরিষ্কার করার সহজ পদ্ধতি জেনে নিন। আজ আমরা টুথপেস্ট দিয়ে ডিম পরিষ্কার করব। এটা কিছুটা হলেও কিন্তু স্বাস্থ্যসম্মত, কারণ এই টুথপেস্ট দিয়ে আমরা দাঁত ব্রাশ করে থাকি। যেহেতু এটা মুখে দেওয়ার উপযোগী, তাই এটা পেটে গেলেও কিন্তু খুব একটা ক্ষতি করবে না। এটা যে পরিমাণে অনেক বেশি লাগে এমনটাও কিন্তু নয়, খুব সামান্য পরিমাণেই কিন্তু এই পেস্টটা দিয়ে আপনারা খুব সহজেই ডিম পরিষ্কার করে নিতে পারবেন। সাবান কিংবা ডিটারজেন্ট কিংবা যে কোনো লিকুইড সোপের থেকে এটা ব্যবহারের ঝুঁকি কিন্তু অনেক কম। চাইলে আপনারা এখানে ব্রাশ ব্যবহার করতে পারেন। আমি এখানে পেস্ট ডিরেক্ট ডিমের পরে নিয়ে নিচ্ছি এবং খুব সামান্য পরিমাণেই কিন্তু এই কাজটা হয়ে যাবে। এখানে কিন্তু হোয়াইট টুথপেস্টটাই ব্যবহার করতে হবে, অন্য কোনো কালারের টুথপেস্ট কিন্তু এতটা পরিষ্কার করতে হেল্প করবে না। কোলগেট বা যে কোনো ব্র্যান্ডের আপনারা টুথপেস্ট নিতে পারেন। এরপর পাত্রে পানি নিয়ে এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপর একটু ডলা দিলেই কিন্তু সব ময়লা পরিষ্কার হয়ে যাবে। এখানে আমার বাসার হেল্পিং হ্যান্ড, যিনি আমার প্রত্যেকটা কাজে সাহায্য করেন, তিনি ডিমগুলা ধুতে সাহায্য করছিলেন আর আমি ভিডিওটা করে নিচ্ছিলাম। খুবই সহজ এবং খুবই অল্প সময়ে আপনারা এই কাজটা কিন্তু করতে পারবেন। ফ্রিজে ডিরেক্ট নোংরা ডিম না তুলে আপনারা যদি এভাবে ডিমগুলো রাখেন তাহলে দেখতেও ভালো লাগবে আর খাবারের কিন্তু রুচি আসবে। ডিম ময়লা থাকলে কিন্তু দেখবেন ওই ডিমটা খেতেও ইচ্ছা করে না বা দেখতেও কিন্তু ভালো লাগে না। এরপর একটা নেটের ব্যাগ নিয়ে এই ডিমগুলোকে ভালোভাবে সাবধানের সাথে ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং নর্মাল পানি দিয়ে 2-4 বার ধুয়ে ডিমগুলোকে শুকিয়ে নিতে হবে। এরপর এই ডিমগুলো ভালোভাবে যখন শুকিয়ে যাবে তারপর আপনারা এটাকে গুছিয়ে ফ্রিজে তুলে রাখবেন। এটা যেমন স্বাস্থ্যসম্মত তেমন দেখতেও ভালো লাগবে আর আপনার ফ্রিজ কিন্তু কখনোই নোংরা হবে না, সব সময় টিপটপ পরিপাটি থাকবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।